আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব পাসপোর্টের ইনস্ট্রাকশন, অর্থাৎ পাসপোর্ট শর্তাবলীর আবেদনের ক্ষেত্রে এগারো থেকে পনেরো নাম্বার নিয়ে আচ্ছা আজকে আমরা আলোচনা করব। তো আমরা এর আগের ভিডিওতে এক থেকে দশ পর্যন্ত আমরা ধারাবাহিকভাবে এক থেকে পাঁচ এবং ছয় থেকে দশ দুইটা ভিডিও আপলোড করেছি। আজকে আমরা এগারো থেকে পনেরো পর্যন্ত আমরা আলোচনা করব। তো এক এগারো নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রাসঙ্গিক টেকনিক্যাল সনদসমূহ যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ড্রাইভার ইত্যাদি আপলোড অথবা সংযোজন করতে হবে। যেহেতু আমরা যখন পাসপোর্ট আবেদন করি তখন আপলোডের কোনো অপশন নাই, অর্থাৎ আমাদের সংযোজন করে দিতে হবে। যখন আমরা আবেদনপত্রটা পিন করব তার সাথে আমাদের পিন আপ করে জমাতে হবে। তো এই জিনিসটা আমরা কিভাবে করব সেটাই আজকে আমাদের মূল বিষয়। আপনি যখন আবেদন করবেন তখন দেখবেন ওখানে আপনার প্রফেশনাল চাই। সেক্ষেত্রে যদি আপনার প্রফেশনাল হয় ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা ড্রাইভার অথবা আপনি স্টুডেন্ট, এখানে উল্লেখ করা নাই তাও আমি বলে দিলাম, যদি স্টুডেন্ট হয় বা আপনার যে কোনো ওয়ার্কার যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনাকে ওই যে বিষয়টা আপনি আপলোড করতেছেন বা আপনার এন্ট্রি করতেছেন সেক্ষেত্রে আপনাকে ওই ডকুমেন্টগুলো সংযোজন করে দিতে হবে ফর্মের সাথে। আমরা ম্যাক্সিমাম দেখি যে আবেদনের ক্ষেত্রে প্রাইভেট সার্ভিসটাই দিয়ে থাকি, আর প্রাইভেট সার্ভিসটা দিলে আমাদের ওরকম ঝামেলা থাকে না, কারণ এখানে আমাদের প্রাসঙ্গিক টেকনিক্যাল সদন সনদসমূহের কথা উল্লেখ করেছে, যার কারণে আমাদের ওগুলা দিতে হয় না আপনার প্রাইভেট সার্ভিসের ডকুমেন্ট। তবে এখন বর্তমানে অনেক পাসপোর্ট অফিসে চাইতেছে যে এগুলা নিয়ে দেখি যে কোনো পাসপোর্ট আবেদনকারীকে হয়রানি করা যায় কিনা, এটা হয়রানিমূলক আপনি চায়। তো আমরা চাই না যে কেউ হয়রানি হোক, যার কারণে আমি আগে বলে দিলাম যদি কেউ প্রাইভেট সার্ভিস হয়ে থাকেন তাহলে কমসে কম যেখানে আপনি চাকরি করেন তার একটা ডকুমেন্ট, অর্থাৎ তার একটা সাধারণত একটা আপনার ডকুমেন্ট সাদা কাগজ, যদি সে কোনো বড় কোনো কোম্পানি না হয় বা ছোটোখাটো যদি বিজনেসম্যান হয় তাহলে সাদা একটা প্যাটে অথবা সাদা একটা কাগজে, সুন্দর একটা কাগজে আপনি কাগজ নেবেন, এ ফোর সাইজ কাগজে নিয়ে আপনি বাংলায় লেখেন যে আপনার বসে লিখবে, বসের কথাটা আপনি লিখবেন বা আপনার যে যারা আন্ডারে আছেন তার কথাটাই লিখবেন যে আমি এখানে বা আমার অমুক নামটা দিয়ে বলবেন যে এ আমাদের এখানে চাকরি বা কর্মস্থল অবস্থায় আছে, সে পাসপোর্ট আবেদন করতে চায়, তার পাসপোর্ট আবেদন আমি সম্মতি আছি। এই বিষয়ে আমি একটা পরবর্তীতে ভিডিও দিব, তারপর আমি এটা বলে দিচ্ছি।
এভাবে লিখে আপনার কাগজ যে এ ফোর সাইজ কাগজটা আছে সেখানে যদি তার প্যাড না থাকে, বা আপনি যদি প্যাড চাইলে বানিয়ে নিতে পারেন, যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি প্যাড বানিয়ে নিতে পারেন। যদি প্যাড না বানাতে পারেন তাহলে আপনি সাদা কাগজে একটা লিখে আপনি ওই তার ভিজিটিং কার্ডটা ওই সাদা কাগজে প্রিন্ট করে দিয়ে তার থেকে একটা সিগনেচার নিয়ে ওই আপনি আপলোডের যে ফর্মটা, ওই ফর্মটার সাথে আবেদনের যে ফর্মটা ওটার সাথে প্রিন্ট করে দিতে পারেন। এটা আমাদের আজকে আলোচনার বিষয় না, তাও আমি আলোচনা করলাম বোঝার স্বার্থে যে কী কী ঝামেলা হয় সেটা। আমি ঝামেলা হয় যেগুলো নিয়ে, যে পাসপোর্ট আবেদন করার ক্ষেত্রে পাসপোর্টের অফিসাররা কী কী ঝামেলা করে সে বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। বারো নম্বরে প্রযোজ্য ক্ষেত্রে প্রাসঙ্গিক জিও, এনওসি, প্রত্যয়নপত্র অথবা অবসরোত্তর ছুটির আদেশ, পিআরএল অর্ডার অথবা পেনশন বই আপলোড অথবা সংযোজন করতে হবে, যা ইস্যুকৃত কর্তৃপক্ষের নিজ নিজ ওয়েবসাইটে আপলোড করতে হয়। আচ্ছা, এখন আপলোডের বিষয়টা যেটা আসছে, আমি কিন্তু শুরুতেই বলছি যেখানে আমরা যে আবেদনটা করি সেখানে কিন্তু আপলোড করা যায় না, সংযোজন করতে হবে। হ্যাঁ, যদি আপনি সরকারি কর্মচারী হন সেক্ষেত্রে আপনার এগুলা প্রয়োজন, এনওসি, জিও, বা আপনি যেহেতু সরকারি কর্মকর্তা তাহলে আপনার একটা প্রত্যয়নপত্র লাগবে অফিস থেকে। যদি আপনি অবসর হয়ে থাকেন তাহলে অবসরোত্তর ছুটির আদেশ, হ্যাঁ, এবং আপনার পেনশন বই, এগুলো আপনি দিলে দেখা যায় যে আপনার ওই প্রফেশনাল যেটা দিয়েছিলেন ওই প্রফেশনাল ক্ষেত্রে আপনার এটা প্রয়োজন হবে। এরপরে তেরো নম্বরে প্রযোজ্য ক্ষেত্রে বিবাহ সনদ অথবা নিকাহনামা এবং বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে তালাকনামা দাখিল করতে হবে। এখন প্রায় প্রায় পাসপোর্ট আঞ্চলিক পাসপোর্ট অফিসগুলোতে এই বিবাহ নামা এবং বা আপনার কাবিন নামা যেটাই বলেন না কেন বা তালাকনামা এগুলা চাইতেছে। তো এই ক্ষেত্রে আপনার যে ভোটার আইডি কার্ডটা আছে এই ভোটার আইডি কার্ডের ভেরিফাই কপিটা লাগে। ভোটার আইডি কার্ডের ভেরিফাই কপির ভিতরে দেওয়া থাকে যে আপনার বিবাহিত বা অবিবাহিত। ওখানে যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে হাজব্যান্ডের নামটা উল্লেখ করা থাকে, আর যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে ওখানে কোনো কিছুই থাকে না, মানে ওই অপশনটাই থাকে না। তো এই জন্য আমি সবাইকে বলবো যারা বিবাহিত তারা তাদের কাবিননামা বা নিকাহনামা, আর যদি যারা তালাকপ্রাপ্ত মানে স্বামীর নাম ওই ভোটার আইডি কার্ডের ভেরিফাই কপিতে আছে, তাহলে আপনার বিবাহ বিচ্ছেদের তালাকনামাটা অবশ্যই আবেদনপত্রের সাথে সংযোজন করে দিতে হবে। এখন আমাদের মূল যে বিষয়টা সেটা হলো যে আবেদন করার ক্ষেত্রে তাহলে আমি কি আগে জাতীয় পরিচয়পত্র ভেরিফাই কপি বের করব? হ্যাঁ, অবশ্যই। আপনি যখন ভোটার আইডি কার্ড আবেদন করবেন তার আগেই আপনাকে ভোটার আইডি কার্ড ভেরিফাই কপিটা বের করে তারপরে আপনার পাসপোর্ট আবেদন করতে হবে। এই হলো মূল কথা। তো এরপরে আমরা চোদ্দো নম্বরে দেখি কি লেখা আছে। চোদ্দো নম্বরে লেখা আছে, দেশের অভ্যন্তরে আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য ফি এর উপর নির্ধারিত হারে ভ্যাট সহ অন্যান্য চার্জ যদি থাকে অতিরিক্ত হিসাবে প্রদেয় হবে। বিদেশ আবেদনের ক্ষেত্রেও সরকার কর্তৃক নির্ধারিত ফি প্রদায় হবে। মূল যে টাকাটা থাকে সরকারের ফি, এর অতিরিক্ত কিছু ভ্যাট থাকে, সেগুলো সহই সংযোজন করেই আপনাকে একটা মূল চার্জ ধরা হয়। যখন আপনি আবেদন করবেন, আবেদন করার পরে আবেদন কপিটা যখন ব্যাংকে নিয়ে যাবেন, ব্যাংকে নিয়ে গেলেই কিন্তু আপনাকে যে ফিটা ধার্য করবে সেই ফিটার সাথেই আপনার চার্জ, ভ্যাট সবগুলোই অ্যাড থাকে। এরপরে আসি আমরা পনেরো নম্বরে, কূটনৈতিক পাসপোর্টের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়, কনজুলার ও ওয়েলফেয়ার উইং অথবা ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের প্রধান কার্যালয় বরাবর আবেদনপত্র দাখিল করতে হবে। এটা হলো কূটনৈতিক পাসপোর্টের জন্য। এই হলো আজকে আমাদের আলোচ্য বিষয়। তো আজকে আমরা আলোচনা করলাম এগারো থেকে পনেরো নম্বর পাসপোর্ট ইনস্ট্রাকশনের বিষয়বস্তু। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।